স্বামী স্ত্রীর বচসা আটকাতে গিয়ে ছুরিকাহত হলেন দুই পুলিশ কর্মী। আক্রান্ত দুই পুলিশ কর্মীকে চিকিৎসার জন্য গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনায় অভিযুক্ত বিপুল হাজরা, বয়স চল্লিশ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বংশীহারি থানার পুলিশ। অভিযুক্তের বাড়ি বংশীহারি থানার শিবপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। অভিযুক্ত ওই ব্যক্তি গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের গাড়ির চালক। তবে বর্তমানে সত্যেন্দ্রনাথ রায় দিল্লিতে থাকায় তার গাড়ির চালক বাড়িতেই ছিলেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে এবং আহত পুলিশ কর্মীদের চিকিৎসা শুরু হয়েছে, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানিয়েছেন। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি তার স্ত্রীকে মারধর করছিল। বিষয়টি জানতে পেরে পুলিশ অভিযুক্তকে থানায় নিয়ে আসছিল। সে সময় পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় সে। এদিকে অভিযুক্তের স্ত্রীকে স্থানীয়রা বংশীহারি রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। জানতে পেয়ে অভিযুক্ত ওই ব্যক্তি হাসপাতালে গিয়ে স্ত্রীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। ঘটনায় কর্তব্যরত পুলিশ কর্মীরা বাধা দিলে পরে তাদেরকে মারধর করা হয়। সেই সময় অভিযুক্তকে হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়ার সময় ছুরি দিয়ে এক পুলিশ কর্মীকে আহত করেন, অন্য পুলিশ কর্মীর মাথায় আঘাত করেন। বিষয়টি জানাজানি হতেই জখম দুই পুলিশ কর্মীকে স্থানীয় রশিদপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদের গঙ্গারামপুরে রেফার করা হয়েছে। এমন কোনো ঘটনা ঘটে থাকলে পুলিশ আইনত ব্যবস্থা নিতে পারে বলেই ফোনে জানিয়েছেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
আপনি একটু বলুন।
না না, এখানটায় ওই ডাক্তারবাবুর সঙ্গে এরা ঝামেলা করতেছিল। হুম। ওই ব্যাপারে আমাদেরকে ডাকছে তো, তারপর ওরা নিয়ে যেতেছিল, চল বাইরে চল।
আপনি ডিউটিতে ছিলেন এখানে?
না, আমার জওয়ান ছিল।
হুম।
আমি আসলাম, দেখলাম, নিয়ে চলে গেল। সেই সময় ও এইরকম কাজ করে দেওয়া আছে, মনে হয় ড্রাগ ট্রাগ করে না কি।
মানে আপনাকে ধারালো কিছুতে?
হ্যাঁ, আমি
আপনি কি বংশী থানায় কর্মরত?
হ্যাঁ, এখন এখানটা আছে।
আপনার নাম?
বিজয় তামাং আছে।
সন্ধ্যাবেলাতে আমরা ক্যাম্পেই ছিলাম। ওরা হসপিটাল থেকে ফোন করলো, ওনার স্ত্রীকে এর আগে মার- মারধর করেছিল।
আচ্ছা।
তারপরে ওনার স্ত্রী হসপিটালে এসে ওনার পিছন পিছন উনি এসে হসপিটালে মদ ফদ খেয়েছিল, আহ, তাণ্ডব করছিল।
হুম।
তারপর হসপিটাল স্টাফদের সাথেও ঝুট ঝামেলা লেগে যায়। তারপর আমাদেরকে ফোন করলো, আমরা নিয়ে যেতে যাচ্ছি, বোঝাচ্ছি, বুঝবে না, নিজের পাওয়ার দেখাচ্ছে জানি না কিসের জন্য। দিয়ে আমাদের হাতে মারলো, প্রথমে আমারটাই মারলো, তারপর স্যারের ওই যে গাঁজা ফাজা মনে হয় কাটে কিছু একটা ছিল।
কাটনি?
হুম। না হলে পেটে ঘুষি মারলে পেট ফাটবে না।
না না স্যার।
ঠিক আছে, ওইটাই।
তাহলে স্যার আহত কে কে হয়েছেন?
আহত আমাদের স্যার আর আমি।
কি নাম স্যার?
স্যারের নাম বিজয় তামাং আর আমার নাম মাহিদুল মন্ডল।
স্যার আপনি আহ, কোন আপনি কনস্টেবল স্যার।
চোর স্যার।
আর আহ, আপনার স্যার?
উনি এএসআই।
আচ্ছা, তো স্যার হয়েছেন?
জানতে পেরেছি আমাদের সব থানার স্টাফদের কাছে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
স্যার, এটা তাহলে।
পারিবারিক অশান্তি, তারপরে ওখান থেকে হতে হতে আমরা নিয়ে যাচ্ছিলাম, তারপরে ওখানে আমাদের উপরে চড়া, এই হচ্ছে।
স্যার
এখন ডিপার্টমেন্ট থেকে যেটা নেবে আমরা তো কমপ্লেন দিচ্ছি না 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 এগেনস্ট।
ঠিক আছে।
আমি শুনলাম কিছুক্ষণ আগে ঘটনাটা, আমি বাইরে আছি এবং আমার মনে হয়েছে শুনে ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং পুলিশকে মেরেছে কিনা আমি জানি না,
হুম। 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 হুম।
তবে ও প্রকৃতিস্থ ছিল কিনা সেটাও জানি না।
হুম।
খুব গরিব মানুষ, তখন সেই অবস্থায় আহ দেখবো।
হুম।
তবে পুলিশের গায়ে যদি ও আঘাত করে সেটা অত্যন্ত আমার মনে হয় যে ও তো এখন বোধহয় অ্যারেস্ট হয়ে আছে, পুলিশ ওকে নিয়ে গেছে।
হুম। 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 হুম।
পুলিশ আইনগতভাবে যা করার দরকার সেটা স্বাধীনভাবে চিন্তা ভাবনা করে, এখানে আমার বলার কোনো কিছু নেই।
হুম।
তবে কাজটা নিন্দনীয় এবং অন্যায়।
ও, মানে এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে।
হ্যাঁ।
বংশীহারি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।